আমি হাসান হুসাইনের প্রেমিকা, আমার নবীর প্রেমিকা, আমি ইসলামের জন্য শহিদ হইতে চাই। অলি আল্লাহ যদি না থাকতো, অলি আল্লাহ না হইতো, এ দেশটা হিন্দুর দেশ থাকলো না, হিন্দুর দেশ। এই শাহজালালের দেশ হিন্দুর দেশ থাকলো না। আমি পাক পাঞ্জাতনরে লাখো সালাম দেই, আমি মা ফাতেমারে লাখো সালাম দেই।
পাগল, কি ব্যাপারে? কি ব্যাপারে? বলেন, বলেন, সমস্যা কি? বলেন।
একজন পর
আইছে আমার শাহজালাল সাহেবের দেশ, শাহপরান সাহেবের দেশ, 360 আউলিয়ার দেশ। কেন আবার ভাঙতে যায় অলি আল্লাহর মাজাররে? আমরা এখান দেখতে চাই, এর জন্য আইছি। এগুলা ভাঙতো না করি আমরা আইতেছি। আপনার অলি আল্লাহর দেশ। আপনারা কথা হইছে যে অলি আল্লাহ যদি না থাকতো, অলি আল্লাহ না হইতো, এ দেশটা হিন্দুর দেশ থাকলো না, হিন্দুর দেশ। এই শাহজালালের দেশ হিন্দুর দেশ থাকলো না, আজ পর্যন্ত হিন্দু থাকলো না। এই শাহজালাল সাহেবে আইয়া বাংলাদেশে মুসলমানের দেশ বানাইছে, ইসলামের দেশ বানাইছে, ইসলাম জারি করছে। আজকে আমরা ইসলাম পাইছি, আমরা নবীর বংশ, আজকে আমরা নবী পাইছি। আজকে আমরা নবীরে গাইল দেয়, আমরা শাহজালালরে গাইল দেয়, শাহপরানরে গাইল দেয়, এ লাগি আমরা অনেক দুঃখিত। আমরা শাহজালাল শাহপরান দেশ, আমরার শাহজালাল সাহেবের, শাহপরান সাহেবের, অলি আল্লাহর কোনো মাজার ভাঙতে পারে না, আমরা এটা লাগিয়া প্রতিবাদী।
আপনি মানে কার অনুসারী বা কোন মাজারে?
আমি অলি আল্লাহর অনুসারী, আমি আল্লাহ রসুলের অনুসারী, আমি আল্লাহ রসুলের, আমি হাসান হুসাইনের অনুসারী, আমি মা ফাতিমার অনুসারী, আমি পাক পাঞ্জাতনের অনুসারী। আমি পাক পাঞ্জাতনরে লাখো সালাম দেই, আমি মা ফাতেমারে লাখো সালাম দেই, আমি নবীর কলিজার কুলজা হাসান হুসাইনের আমি প্রেমিকা, আমি আল্লাহ, আমি হাসান হুসাইনের প্রেমিকা, আমার নবীর প্রেমিকা, আমি ইসলামের জন্য শহিদ হইতে চাই, শহীদ হইতে চাই ইসলামের জন্য। আমার মাজার শান্তি থাকতো, আমার মাজার ভাঙতো না, আমার অলি খেরা ভাঙছে, এই অন্য পার্টি ভাঙছে, যারা ওয়াবি পার্টি ভাঙছে, ওয়াবিগণে ভাঙছে। আসসালামু আলাইকুম।